তাহলে হাগু কি আসলে এই কাজটা করছে?
আসলে সত্যি এই কাজটা করছে।
আসলে গো
হ, আপনি এর আগে আমার সাথে যেরকম করছিলেন না, ওইরকম এরকম করছে।
লাইলে কয় যাবো না ইলে, জানো এক বিষয় নিয়ে আইছো, এটি নিয়ে থাও। এখন শোনো ভাই, হাগু যেহেতু এই কামটা করছে বুঝছো, এর বিচার চূড়ান্ত ভাবে আমি করবো, টেনশন করো না, তুমি যাও বাড়ি যাও, আর যাও এর গায়ে কোনো হাত দিও না আবার, হ্যাঁ যাও তাহলে।
হারুন হারুন,
হ্যাঁ আচ্ছা যাও।
ভাই ভালো আছি ভাই?
বসেন বসেন বসেন, আপনি অসুস্থ মানুষ।
কারণ আপনার জন্য চেয়ার আনতেছি,
আহ কি দরকার আছিল গো।
বলেন।
তাহলে ভাই তুমি তো আমার কাছে বিচার চাইছিলা নাকি?
হ্যাঁ ভাই।
আর ওই যে খারাপ রক্ত সাহায্য করাই লাগে, আমি একটা বুদ্ধি বাই করছি, যদি তোমার কোনো আপত্তি না থাকে, ঠিক আছে, তাহলে আমি বুদ্ধিটা কাজে লাগাবো।
কি বুদ্ধি ভাই?
বুদ্ধিটা হইলো, আপনার বউ আগের মতো আবার যাব পানি আনবে, যাই সেরে যাওয়ার আগে আমি আপনার বউয়ের শরীরে কারেন্টের লাইন সেট করে দিব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইখানে যেই বলাবো ওই অবস্থায় শর্ট করবে, তোমার বউয়ের কোনো ক্ষতি হবে না, টেনশনের কোনো কারণ নেই।
টাঙ্গি আমার পুরা হইছে, খাবার মানুষ নাই।
কি রে, তুই যাচ্ছিস কোন দিকে উঠতে? দুই না বেরবো আমার টেবলা আমার কাম হইছে, শালি কাছে নিয়ে যাবো। কিনা আমার কাছে আইছে রে। ও ভাবি, ভাবি,
আয় আয়, বলা এমনিতে, বলা এমনিতে, বলা আয়, বলাস না কে?
এ ভাবি আপনি কারেন কে? হ্যাঁ ভাই, বললাম না।
বলা।